এছাড়া বেন্ডি দেওয়া যেতে পারে। বেন্ডি মানে বাঁকানো, বুঝছো? ছাতা দেখছো না কেমন বাঁকানো বাঁকানো করে বানানো?
হ্যাঁ, এই যে এইখানে করে বাঁকানো।
তাহলে এই তিনটা দাও, এই তিনটা দাও, বেন্ডি, তারপর হচ্ছে ওয়াটারপ্রুফ আর ওয়েট।
ওয়াটারপ্রুফ প্রথমে লিখব। ওয়াটার প্রুফ, ওয়াটারপ্রুফ।
তারপর বেন্ডি,
জি, ওয়েট। কি পারি?
উইন্ডো, উইন্ডো, উইন্ডোর সাথে কি কি আসে দেখো তো, উইন্ডোতে কি কি থাকে?
শাইনি,
শাইনি,
এই যে গ্লাস শাইনি।
তো তুমি দিতে পারো ম্যাগনেটিক না ট্রান্সপারেন্ট। ট্রান্সপারেন্ট মানে কি দেখা যায়, এই দেখো গ্লাস দিয়ে না বাইরের থেকে সবকিছু দেখা যায়, ভেতর থেকে বাইরে থেকে।
হ্যাঁ, ওই যে জানালা দি।
হ্যাঁ, তার মানে ট্রান্সপারেন্ট মানে দেখা যায় সেটাই, ঠিক আছে?
হ্যাঁ, মজা লাগে এইগুলা।
ট্রান্সপারেন্ট, তারপরে
কি?
শাইনি দিতে চাচ্ছ তুমি? হ্যাঁ, শাইনি, ট্রান্সপারেন্ট, আর কি দেওয়া যায়? লাইট, আলো ঢুকতে পারে না এর মধ্যে। হ্যাঁ, এই যে লাইট, তাহলে দাও shiny, transparent, light,
হ্যাঁ, লাইট কোথায় এখানে? এই এসটা কেন আমি মুছছিলাম, লাগবে তো আমাদের। Shiny trans A Tran P A
rent,
N
transparent. আজকেই তো আমরা লাইট বানান লিখছিলাম।
L I কি লাইট।
এবার এই যে থাকে এবার স্কার্ফ, স্কার্ফ তো নরম তাই না? তার মানে এটা কি হবে?
হ্যাঁ, সফট,
সফট, তাই না? আর হবে ওয়ার্ম, হ্যাঁ গরম করে, ইয়েস।
ওয়ার্ম।
আর স্মুথ, স্মুথ মানেও তো একদম এরকম নরম, তাই না?
হ্যাঁ, যেমন এটা নো
তাহলে হবে সফট, স্মুথ আর কি ওয়ার্ম। লিখো সফট, স্মুথ আর হচ্ছে warm.
দাঁড়াকে দেখো।
Smooth, SMOOTH, smooth.
কি? কি তো হচ্ছে চাবি, তাই না?
হুম।
চাবি কি কি হতে পারে? হার্ড, চাবি তো অনেক শক্ত হয়, তাই না?
হুম।
হার্ড।
হার্ড কোথায়?
হার্ড, এই যে হার্ড, অনেক শক্ত।
হুম।
ম্যাগনেটিক, এই চাবি না অনেকটা লোহার তৈরি। ম্যাগনেটিক মানে হচ্ছে চুম্বকের মতো, ঠিক আছে? ম্যাগনেটিক হবে, হার্ড হবে, ম্যাগনেটিক হবে, আর কি হওয়া যায়?
হুম।
আর কি, আর কি? মেটালিক। মেটালিক লিখো। হার্ড, ম্যাগনেটিক আর মেটালিক লিখো।
হার্ড।
তারপর এটা কি? স্টোন। স্টোনের সাথে কোনগুলা যাইতেছে? রাফ। স্টোন রাফ হয় না?
হুম।
নিজের কিছু একটা রাফ হয়, আর কি হয়? হেভি হয়, হেভি।
হেভি তো একটা জায়গায়
তো কি হয়েছে? আবার হবে হেভি, মানে ভারী হয়। আর কি হয়? স্ট্রং নাকি?
স্ট্রং লিখবো তো, স্ট্রং তো অনেক শক্তিশালী।
তো পাথরও তো অনেক শক্তিশালী।
হুম। ROUGH, rough.
হুম।
আর কি?
তারপর হচ্ছে হুম।